আমার দ্বিতীয় বিয়ে হওয়ার পর আমার স্বামী আমাকে নিয়ে আসলো তাদের বাসায়, আর আমি হলাম দ্বিতীয় স্ত্রী। আর যেহেতু আমি দ্বিতীয় স্ত্রী, তো আমার একজন বড় সতীন রয়েছে, যার কিনা প্রথম বিয়ে হয়েছিল আমার স্বামীর সাথে, এমনকি তারও একটি ভরা সংসার রয়েছে। তারপরেও কিন্তু আমাকে আবার আমার স্বামী বিয়ে করে নিয়ে আসলো। কেন নিয়ে আসলো সেই গল্পটি আজকে আপনাদের সাথেও বলতে যাচ্ছি। আমার সাথে বিয়ে হওয়ার আগেও কিন্তু আমার স্বামী আরও একটা বিয়ে করেছিল, ওইখানে তার রয়েছে ভরা একটি সংসার, এমনকি সন্তানাদিও রয়েছে। আর আমার বিয়ে হওয়ার পর যখন আমি দেখতে শুরু করলাম যে বড় সংসারের সকলে আমার উপর আমার সংসারের মধ্যে ভাগ বসাচ্ছে, শুধু যে আমার উপর ভাগ বসাবে তা কিন্তু নয়, আমি তো তা মেনেই নিতে পারবো। একসময় দেখা যাবে সেটি আমার সন্তানের উপরেও প্রভাব বিস্তার করবে, আমার সন্তানদের ভালোবাসারও ভাগ হবে। যদি আমার সন্তানদের বাবা যদি তাদেরকে শুধু ভালোবাসতো, তাদের ভালোবাসার ভাগটা কিন্তু অন্য কেউ নিতে পারতো না। যেহেতু ওনার আরও সন্তান রয়েছে, তো সকলেরই অধিকার রয়েছে তাদের বাবার প্রতি। সেক্ষেত্রে আমার সন্তানের ভাগটুকু আমার সন্তান পাবে, আর ওই সন্তানের ভাগটুকু ওরা ঠিকই পাবে। ওদেরও ভালোবাসার ভাগ হতো না যদি আমার না বিয়ে হতো। যদিও এতে অনুভূতির বহিঃপ্রকাশ বিশদভাবে ঘটতেছে, তারপরেও কিন্তু এক্ষেত্রে আমি কিন্তু দ্বিতীয় বউ, তারপরেও কিন্তু আমি মনে করতেছি যে আমার স্বামীর ভাগ হবে বিভিন্নভাবে। কিন্তু দেখা গেছে যে প্রথম আসছিল, মূলত প্রথম কিন্তু তারই স্বামী ছিল। যখন আমি আসলাম তখন কিন্তু তার একটা অংশ আমাকে সে দিয়ে দিল, সেটা সে মানতে পারলো। আর আমারও কিন্তু মেনে নিতে হবে, কারণ আমি জেনে শুনে এসেছি। জেনে শুনে যখন কিছু করা হয় তখন এর দায়ভার অন্য কাউকে দেওয়া যায় না, কারণ ঘুমের মানুষকে জাগানো যায়, আর জাগ্রত মানুষকে কখনোই সারাদিন ডাকলেও সে সাড়া দেবে না, কারণ সে তো জেগেই আছে, সে জেগেও ঘুমের ভান করে আছে। ঠিক তেমন হয়েছিল আমার বেলায়। আমি জেনে শুনে এসেছি, তারপরেও কিন্তু আমি এই বিষয়গুলি নিয়ে চিন্তা করতেছি, ভাবতেছি যে কি থেকে কি হবে, কি করলে কি হবে। আর যার উপরে আসলাম তার কিন্তু এ নিয়ে যতটুকুই অজুহাত অনুভূতি যাই থাকুক না কেন, সে কিন্তু ততটা প্রকাশও করে না, কারণ প্রথম বলে কথা, তাই না? আর এই যে আমার জীবনের এই অধ্যায়টা আমি কিছুটা বললাম, এটা কিন্তু আমার জন্য হয়নি বা আমি ইচ্ছা করে ঘটাইনি, এটা মূলত হয়েছে আমার বাবার আর্থিক অবস্থার কারণে। আমার বাবা হলো গ্রামের একজন কৃষক, আমরা ছিলাম পাঁচ বোন। যেহেতু পাঁচ বোন ছিলাম সেহেতু আমাদের কৃষক বাবা সকলের চাহিদা মেটাতে পারতো না, আর আমাদের গ্রামের অবস্থাও তেমন একটা ভালো ছিল না। একটু উঠতি বয়স হতেই অনেকের অনেক কথা, তাই বাবাকে বিয়ে দিতে হয়েছিল একমাত্র বাধ্য হয়ে। এমন অবস্থায় কিন্তু দ্বিতীয় বিয়ে জানা সত্ত্বেও আমিও রাজি হয়ে গিয়েছিলাম। এই হলো গ্রামের কৃষকের মেয়েদের জীবন। গল্পটি সংগৃহীত এক আপুর টিউটোরিয়াল থেকে।